হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে সকালে নাস্তা থেকে আজকে ব্লগটা শুরু করেছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো সকালে আসলে অনেক ব্যস্ততার সময় কাটাই। তো কি কারণে সেটা বলি, হচ্ছে আমার কর্মীরা এই সময় আসে কাজ বুঝে নিতে, সুতা নিতে, চুমকি নিতে। তো কারণ হচ্ছে আমার বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় হচ্ছে মায়েরা বাচ্চা নিয়ে এসে বসে থাকে। তো ওনারাই অনেকে আর কি আমার কাছ থেকে সেলাই নেয়, যেহেতু প্রায় সাড়ে বারোটা পর্যন্ত, আটটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত বসে থাকতে হয়। তো একজন কাজ নেওয়ার পর দেখা যায় তার দেখা দেখি আর বেশ কয়েকজন কাজ নেয় এভাবে। আমার মেয়ের স্কুলেও কিন্তু অনেকে এভাবে কাজ করে, কারণ ওই যে স্কুলে বসে থাকতে হয় এই সময়টা তারা কাজে লাগায় আর কি। আর এটা খুবই ভালো একটা দিক। আসলে এমনি বসে থাকলে কিন্তু আজে বাজে গল্প কথাই হবে, আর কাজ করলে কিন্তু সেদিকেই মনোযোগ থাকবে। তো যাই হোক, ওনারা এই টাইমে আসে কারণ মাদ্রাসা শুরুর আগে অথবা মাদ্রাসা ছুটির সময় আসে। তো ওই সময় দেখা যায় যে কাজের চাপটাও বেশি। দুপুরের দিকে যখন আসে তখন রান্না, দুপুরের রান্নায় ব্যস্ত থাকি। আবার সকালে যখন আসে তখন হচ্ছে সকালের নাস্তায় ব্যস্ত থাকি। তারপরেও কিছু করার নেই, এভাবেই সংসারের কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু আমার এই বিজনেসের কাজটা আমি এগিয়ে নিয়ে যাচ্ছি এই আট বছর যাবত আর কি। তবে মেয়েরা চাইলেই কিন্তু পারে সব বাধা অতিক্রম করে নিজের একটা অবস্থান তৈরি করতে। মাঝে মাঝে অবশ্য বিরক্ত হয়ে যায়, দিনে দশ বারো বার কর্মী আসে, তাদের সাথে কথা বলা, তাদেরকে কাজ বুঝিয়ে দেওয়া, আবার ফোনে কথা বলতে হয়, প্রতিনিয়তই আসলে ব্যস্ত থাকতে হয়। তারপরে তো আবার নতুন উদ্যোগ <laughs> ব্লগিং শুরু করেছি, তো সেটা নিয়েও কিন্তু অনেকটাই প্যারা। তো যাই হোক, তারপরেও চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহর হাতে। আসলে বসে থেকে তো কোনো লাভ নেই, যেখানে আপনি সময় দিবেন, পরিশ্রম করবেন, সেখানে আপনি একটা না একটা সময় সফলতা পাবেন ইনশাল্লাহ। তো এখানে আমি হচ্ছে এই যে পরোটা আর ডিম পোচ করে যখন চা বানাতে দিই, তখনও কিন্তু আবার আমার মায়ের বাসায় একটা কাজে যাই, এসে চা করে সেই ঠান্ডা পরোটা আর ডিম পোচ খেয়েছি। তো এভাবেই যায় আর কি, খুব কম সময় পাই সকালের নাস্তাটা রিল্যাক্সে করার। তো তারপরে আরও টুকিটাকি কাজ করেছি। এখন আসছি বাগানে, হচ্ছে দুপুরে কি রান্না করব সেই সবজি উঠাতে। তো গ্রামীণ জীবনযাপনের এই একটা সুবিধা, সবারই কম বেশি টুকটাক জায়গা থাকে, তারা সবজি চাষ করে। এখন শহরেও মানুষ শখের বসে অনেকেই করছে ছাদ বাগান, বেলকনি বাগান, আর এটা খুবই পজিটিভ একটা দিক। আসলে ফ্রেশ শাকসবজি খাওয়ার কিন্তু অন্যরকম একটা মজা, নিজের হাতে লাগানো সেই জিনিসের আনন্দ অন্যরকম। তো আমার এই করলা গাছে ছোট ছোট করলাগুলো হয়, গুটি করলা, তো আমি বেছে বেছে উঠাচ্ছি। এগুলো আলু দিয়ে ভাজি করব। আমার কিন্তু করলা হচ্ছে তিতা খেতেই ভালো লাগে, আমি আলু দিয়ে অথবা পেঁয়াজ দিয়ে ভাজি করি। অনেকে আছে করলা চিপে ফেলে দেয় রসটা লবণ দিয়ে মেখে, তো ওইভাবে আমি কখনোই করি না। আমি জাস্ট একবার দুইবার যে নর্মাল ধোয়া দিই সেটাই দেই, লবণ দিয়ে মেখে তিতা ফেলে দেই না। আমার কাছে ভালো লাগে আলু দিয়ে অথবা পেঁয়াজ দিয়ে ভাজি করলে। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার লাউয়ের গাছ দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গাছ হয়েছে মাশাআল্লাহ। গাছ একদম উপচে পড়ে যাচ্ছে, লাউ যে ধরছে এটা দেখার উপায় নাই। পিছন সাইডে গেলে দেখা যায় আর কি। তো ওইটা তো মানে টিনের চালা, এটার উপরে আসলে বড় মানুষ ওঠাও যায় না। তো এই যে পাশ দিয়েও অনেক ঝুলে গেছে, ওই পাশ দিয়েও ঝুলে গেছে। তো ওই পাশে তো পুকুর, ওই পাশেরগুলো নেওয়া যায় না। তো কাউকে উঠিয়ে দিয়ে কিছু শাক কেটে আর কি নিতে হবে। তো প্রতিনিয়তই কিন্তু আমি শাক কেটে প্রতিবেশীদের সাথে শেয়ার করছি। আমি গোটা পাড়ায় দাওয়াত দিয়ে রাখছি আমার লাউ শাক খাওয়ার জন্য, কারণ এত পরিমাণ হয়েছে শাক যে কি বলবো, আসলে এত তো নিজে খাওয়া যায় না। আর শাক পাতা এমন একটা জিনিস, আপনি যত কাটবেন আগাডোগা ততই আর কি বাড়তি হবে। তো এই গাছটা কিছুদিন পর কেটে ফেলবো। আমার যে হাজারি লাউ গাছ, সেই লাউটা লাগিয়েছি, গাছ অলরেডি উঠে গেছে। তো ওটা যখন চালা পর্যন্ত উঠবে তখন এই গাছটা কেটে ফেলবো, কারণ এই গাছে লাউয়ের ফলন কম, ওই গাছে অনেক লাউ হয়। আর দশ দিনে আমি প্রায় সাতটা আটটা করে লাউ নামাই। তো এই গাছের পাতাগুলো এত বড় হয়েছে দেখুন, মানে একটা গাছের পাতা আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি যে কত বড় পাতা, ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে না, এত বড় বড় পাতা হয়েছে। আর একদমই খুবই কচি পাতাগুলো আমি বেছে বেছে নিয়েছি। তো এখানে অফ ক্যামেরায় আমি সব কুটে বেছে রেডি করে নিয়েছি। লাউ পাতা ভেজে ভর্তা করব, করলা আলু ভাজি আর শুটকি ভর্তা আজকের দুপুরে এটাই। আর ডাল রান্না করলে মেয়ের বাবার জন্য ভালো হতো, কিন্তু অলসতা করে আর রান্না করিনি। তো মাঝে মধ্যে কিন্তু আমি এরকম নিরামিষ রান্না করি, ডালের সাথে কয়েক পদ ভাজি ভর্তা। সেদিন আর মাছ মাংস কিছু রান্না করি না, যদিও এটা নিরামিষ বলা যায় না কারণ শুটকি আছে। তবে ওই যে এক্সট্রা কোনো মাছ মাংস রান্না করিনি। মাঝে মধ্যে এরকম ভাজি ভর্তা খেতেই ভালো লাগে। এটা হচ্ছে গ্রামীণ জীবনযাপনের কিন্তু আলাদা একটা মজা। আপনি ফ্রেশ শাকসবজি চারিপাশে ছড়ানো ছিটানো, চাইলেই আপনি তুলে খেতে পারবেন। হুম, যেমন কচু শাক, তারপরে হেলেঞ্চা শাক, বিভিন্ন ধরনের শাক কিন্তু আশেপাশে পাওয়া যায়। এগুলো কিন্তু একদম ফ্রিতে পাবেন। আর আশেপাশে প্রতিবেশী গাছ থাকলেও আপনি নিয়ে এসে খেতে পারবেন আর কি। কারণ হচ্ছে গ্রাম জিনিসটাই অন্যরকম, আপনি না চাইলেও অনেক কিছু আপনাকে বাসায় দিয়ে যাবে। আবার এসে যদি কেউ চায়ও তাহলেও দিতে কিন্তু কেউ কার্পণ্য বোধ করবে না। তো যাই হোক, ভালোবাসা লেনদেন কিন্তু চলতেই থাকে। তো এখানে আমি হচ্ছে শাক পাতা যেটা কেটে রেখেছিলাম সেটা একটু কয়েকটা আলু দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। তারপরে একটু ভাজা ভাজা করে এটা পাটায় বেটে নিব। আর আজকে অন্যরকম করে একটু শুটকি ভর্তা করব, যেহেতু খাওয়া দাওয়ার পরে ভয়েস ওভার করছি। আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছিল। তো মম হীরা চ্যানেলের হীরা আপুকে তো আমরা সবাই কম বেশি চিনি। তো আপুর recipe তে শুটকি ভর্তাটা করেছি। তো আপু যদিও চাপা শুটকি দিয়ে করেছে, আমার যেহেতু চাপা শুটকি নেই, আমি আমার বাসায় দেওয়া পুঁটি মাছের শুটকি দিয়েই করেছি। খুবই মজা লেগেছে ভর্তাটা। তো আপুর অনেক recipe আমি ফলো করি, আমার কাছে অনেক ভালো লাগে। যেমন আপুর অনেক আগে দেখানো একটা আচারি বেগুন, সেটা কিন্তু এখনও আমি করি আবার, এবং আমার হচ্ছে মানে মেহমানদারিতে সেটা কম বেশি আমি রাখার চেষ্টা করি এবং সবাই এত বেশি পছন্দ করে যে কি বলবো, আমার নিজের কাছেও অনেক ভালো লাগে সেই আচারি বেগুনটা। একদম ট্র্যাডিশনাল ওয়েতে না, আপু আপু নিজের মতো করে করেছিল, তো আমি সেটা ফলো করেই করার চেষ্টা করি। মাঝে মধ্যে দু একটা ইনগ্রেডিয়েন্টস কম বেশি হয়, তবে ভালো লাগে আর কি খেতে। তো যাই হোক, এখানে আমি সেই শুটকি ভর্তাটা আর কি করে নিচ্ছি। তো দেখতেই পেয়েছেন আমি সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখানে জিরা ফোড়ন দিয়ে আমি শুধু পেঁয়াজ ভেজে নিব। তো আমি আসলে রান্নাতে ডিটেলস আর বলতেছি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর চাইলে আপুর চ্যানেলে গিয়েও দেখতে পারেন। আপুর প্রত্যেকটা recipe অসাধারণ, খুবই সিম্পল কিন্তু খুবই মজাদার আর কি। আর ভিডিওর এই পর্যায়ে আমার ভাইয়া আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই যে আমি হচ্ছে খুব সুন্দর করে আর কি এটা ভাজা ভাজা করে নিব একদম পানি ছাড়া। তারপরে আমি যে মিক্সচারটা ব্লেন্ড করে রেখেছি সেটা দিয়ে দেব। এটাও অল্প আছে, একদম তেল ওঠা পর্যন্ত নেড়ে চেড়ে নামাতে হবে। তো চাপা শুটকি দিলে হয়তো আরও অনেক বেশি মজা লাগতো, আমার কাছে এভাবেই অনেক মজা লেগেছে যেহেতু বাসায় দেওয়া শুটকি। তো এটা আমি এখন ঢেকে দিয়ে ওই পাশে যে আমি লাউ পাতা ভর্তা ভেজে রেখেছিলাম সেটা পাটায় বেটে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, আর মাঝে মধ্যে আমি ওই মানে ভর্তাটা নেড়ে দিব, তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে হয়ে যাবে। যেহেতু অল্প আছে একটু পরপর নাড়লেই হয়ে যাবে। আর এই পাশে আমার ভর্তাটাও বাটা হয়ে যাবে। আর পাটায় ভাত মানে ভর্তা বাটলে এটা আমার কাছে বেশি মজা লাগে। আমি চাইলে ব্লেন্ডারে করে নিতে পারতাম, কিন্তু ওই যে পাটায় বাটলে কেমন জানি মজা বেশি লাগে, এই জন্য আমি যে কোনো ভর্তা বাটায় বাটি আর কি।
আর লাউ পাতা আমি গতবার দেখেছিলাম ভাতে দিয়ে ভর্তা করা, আর এবার এভাবে ভেজে মাছ দিয়ে বা এমনি মাছ ছাড়াও ভর্তা অনেক মজা লাগে। এক একজন আসলে এক এক রকম করে করে, তো আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন ভর্তায় আমি হচ্ছে একটু সরিষার তেল দিয়ে মেখে নিব ভালো করে। ভর্তা আসলে সরিষার তেল ছাড়া জমে না। আর এই তেলও কিন্তু আমাদের বাড়ির আর কি বাসায় ভাঙ্গানো তেল। বাসায় যেহেতু আমাদের সরষে লাগায়, সারা বছরই সরিষা হচ্ছে থাকে, যখন মানে শেষ হয়ে যায় আবার ভাঙ্গায় আর কি। যদিও মেশিনে ভাঙ্গানো হয়, তারপরেও আর কি নিজেদের লাগানো সরিষা। আমার শ্বশুরবাড়িতে কিন্তু আলু, পেঁয়াজ, রসুন এগুলো, সরিষার তেল এগুলো সারা বছরের জন্যই আবাদ করা হয়। এই যে আলু যে আমি খাচ্ছি এগুলো কিন্তু শ্বশুরবাড়ি থেকেই নিয়ে আসা রোজার মধ্যে, রোজার কয়েকদিন আগে আর কি আমার শ্বশুর দিয়ে গেছে। আর ঈদের মধ্যে রসুন নিয়ে আসা হয়েছে। এবার হয়তো কোরবানি ঈদে গেলে আলু আরও কিছু নিয়ে আসবো। আসলে রাখার জায়গা থাকে না, এই জন্য অল্প করে নিয়ে আসি। আর এক দুই মাস পর পর যেহেতু বাসাতে যাওয়া হয়, হয়তো মেয়ের বাবা যায়, না হলে আমি যাই, অথবা আমার শ্বশুর শাশুড়ি কেউ আসে, তো তখন আসলে যেটা শেষ হয়ে যায় সেটা নিয়ে আসা হয় এই আর কি। তো বাসায় আবাদ করলে কিন্তু অনেক সুবিধা আর কি, সারা বছর খাওয়ার এগুলো কোনো টেনশান থাকে না, দাম বাড়লো না কমলো এরকম কোনো চিন্তা থাকে না। আমরা এমনভাবে আবাদ করি যাতে আমাদের, আমার বাসা, আমার জায়ের বাসা এবং আমার শ্বশুর বাড়ি, তিনটা বাসাতেই সারা বছর খাওয়া যায় এই পরিমাণ। তো আসলে পোলার চালও আবাদ করা হয়, কিন্তু এবার আর কি লাগাইনি, যার কারণে কিনে খেতে হচ্ছে। আসলে আমার দেবর মাঝে মধ্যে এক্সপেরিমেন্ট করে, তো ও হচ্ছে নব্বই ধান লাগিয়েছিল, যেটা পোলার চাল এবং আলুর চাল যেটা আর কি পিঠা খাওয়া, দুটো হিসাবে ব্যবহার করা যায়। কিন্তু পোলার চালে আসলে পোলার সেন্ট না থাকলে সেটা তো খেতে ভালো লাগে না, যার কারণে সেটা আর খাওয়া হয়নি। ওটা আসলে দেখতে আলো চালের মতোই, পোলার চালের মতোই, কিন্তু কোনো ফ্লেভার নাই পোলার চালের। তো যাই হোক, অনেক ওই যে বিয়ে বাড়ির অনুষ্ঠানে বা বিভিন্ন দোকানে এগুলো পোলার চালের সাথে মিক্সড করে বিক্রি করে। তো ওইটা ও হচ্ছে বুঝতে পারেনি, তো শুনে লাগিয়েছিল। তারপরে দেখা গেল যে খুব একটা ভালো না, তো সামনে বার থেকে আর লাগানো হবে না। আর এই যে মেয়ের বাবা বিকালে পিপের গাছ লাগাচ্ছে, তো ছয়টা পিপের গাছ নিয়ে আসছে, বাসার মধ্যে দুইটা লাগাবে আর চারটা বাহিরে। আর এই কবিতরের পায়ে একটু সমস্যা হয়েছে, তো ধরে নিয়ে এসে এই যে ওষুধ লাগিয়ে দিলাম, খোঁড়াচ্ছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।